জান্নাতের সর্বোচ্চ স্থান, যেই স্থানে আর কারো জায়গা হবে না, যেটার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা আমার জন্য এই দোয়াটা করো যেন আল্লাহ আমাকে মাকামে মাহমুদ দান করে। এই দোয়াটা আমরা সকলে কিন্তু করি। কোন জায়গায় করি বলেন তো? হ্যাঁ, আজানের দোয়ার ভিতরে। আজানের দোয়া কি পড়ি আমরা? আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস-সালাতিল কাইমা। তারপরে কি বলি? আতি মুহাম্মাদানিল ওয়াসিলা। এটা একটা মাকাম। এরপরে আরেকটা দোয়া কি? ওয়াবআসহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা। এমন কোন মুমিন আছে যে আজানের পরে এই দোয়া পড়ে ও পড়ে না, এমন কেউ আছে? অনেক হতভাগা থাকতে পারে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। এই দোয়া যদি কেউ পড়ে, দোয়া কার জন্য? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দুইটা দোয়া। আতি মুহাম্মাদানিল ওয়াসিলা, একটা দোয়া। ওয়াবআসহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা। হে আল্লাহ, আপনি যে ওয়াদা করেছেন মাকামে মাহমুদ দিবেন, সেই মাকামে মাহমুদ আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান। আমরা এই দোয়াটা সবসময় করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাকাম কোথায়? মাকামে মাহমুদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাকামের উপরে আর কারো মাকাম নেই, হবে না, হতে পারে না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত মাকাম হওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে এমন কান্নাকাটি করতেন, এমন কান্নাকাটি করতেন যে রাত্রিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তে পড়তে পা মুবারক ফুলিয়ে যেত। কেন করতেন? বলতেন যে আফালা আকুনু আবদান শাকুরা, আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না? আচ্ছা, এর দ্বারা আমরা কি বুঝি? আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে তৌফিক দান করলেন নেক কাজ করার, তাহলে কি আমাদের শুকর আদায় করা দরকার? নেক কাজ করার যখন তৌফিক দান করেন তাহলে আমাদের শুকর আদায় করা দরকার।
তৌফিক দিয়েছেন আল্লাহ। ইবাদত করতেছি কে? আমি। আচ্ছা, এই ইবাদতের আল্লাহর কি প্রয়োজন? আমরা যে ইবাদত করি, এই ইবাদত দিয়ে আল্লাহর কি প্রয়োজন? আল্লাহকে এই ইবাদত দ্বারা আল্লাহর কোনো উপকার হবে? আর যদি কেউ ইবাদত না করে আল্লাহর কোনো ক্ষতি হবে? ইবাদত করতেছি আমি, আল্লাহর কোনো প্রয়োজনীয়তা নেই। আমি ইবাদত করতেছি আল্লাহর প্রয়োজনীয়তা আমার। কেন করতেছি?
এটা ডবল করা যায় না।
যেন আল্লাহ আমার উপরে সন্তুষ্ট হয়ে যায় এবং আল্লাহ যেন আমাকে দুনিয়া এবং আখিরাতের সব ধরনের কল্যাণ দান করে। তো যখন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তৌফিক দান করলেন, এই তৌফিকটা কিন্তু আমার নিজের জন্য, আমার নিজের জন্য হইতেছে।
আপনি একবার
আমি নিজের জন্য একটা জিনিস পাইলাম, এরপরে যদি শুকর আদায় না করি,
আমরা
নগদে বিশ্বাস করি। হ্যাঁ, যেমন ধরেন আমি কয়েকদিন আগে এই রমজানের ভিতরে হিফজখানায় তাহফিজে ছোট ছোট বাচ্চাদেরকে পড়ানো হয়। এখানে একটা ওদেরকে দায়িত্ব দিয়েছিল যে আসমাউল্লাহিল হুসনা, আল্লাহর যে 99 নাম আছে, এই 99 নাম বাচ্চাদেরকে মুখস্থ করানো হতো। আল্লাহর 99 নাম বাচ্চাদেরকে মুখস্থ করার জন্য বহু চেষ্টা করা হইতেছিল, কিন্তু বাচ্চাদের মধ্যে খুব একটা আগ্রহ দেখা যাচ্ছে না। তো স্বাভাবিকভাবে নামগুলি একটু মুখস্থ করা একটু কঠিন, এই জন্য বাচ্চাদের মধ্যে অত আগ্রহ দেখা যাচ্ছে না। তো বাচ্চাদেরকে অনেক বোঝানো হইল যে এই নামগুলি মুখস্থ করলে লাভ কি? হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইন্না লিল্লাহি তিসআতান ওয়া তিসঈনা ইসমান, আল্লাহর 99টা নাম আছে। মান আহসাহা দাখালাল জান্নাহ, যে এই নামগুলিকে গণনা করবে, অর্থাৎ মুখস্থ করে এই নামগুলি পড়বে এবং এই নামের দ্বারা আল্লাহর জিকির করবে এবং এই নামের দ্বারা আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দিয়ে দেবেন।
আমি যেটা বাচ্চাদেরকে বলতেছিলাম যে এই নামগুলি সামান্য কিছু নাম তোমরা যদি মুখস্থ করতে পারো তাহলে তোমাদের লাভ হবে কি? জান্নাত। কিন্তু বাচ্চাদের মধ্যে ওই রকম আগ্রহ, তারপরেও বুঝতেছিলাম না। যখন বাচ্চাদেরকে বলা হয়েছে যে তোমরা যদি এই নামগুলি মুখস্থ করো তাহলে তোমরা যদি একটা প্রতিযোগিতা হবে, প্রতিযোগিতা যদি তোমরা পাশ করতে পারো তাহলে তোমাদেরকে পুরস্কার দেওয়া হবে, টাকা দেওয়া হবে। অধিকাংশ ছাত্র এখন বলতেছে কত টাকা দেওয়া হবে মুখস্থ করবো, কত টাকা দেওয়া হবে মুখস্থ করবো। বলার উদ্দেশ্য বলতেছিলাম যে আমরা নগদে বিশ্বাসী, আমরা আখেরাত এত মূল্যবান, এই আখেরাত আমাদের বুঝে আসে, আখেরাত কতটুকু প্রয়োজন আমাদের এটা আমাদের বুঝে আসে না। আমরা নগদ দেখি, আর এটা আমরা সকলে 100% বিশ্বাস করি যে আমার এই দুনিয়ার কোনো কিছু আমার সাথে থাকবে না, যাবে না। দুনিয়ার সব জিনিস ক্ষণস্থায়ী, দুনিয়ার সব জিনিস ধ্বংসশীল, সবাই জানি, সবাই মানি, কিন্তু কথায় মানি, কাজে বিশ্বাস করি। যার কারণে রমজান মাসের এত ফজিলাত, এত ফজিলাত, এত ফজিলাত জানি, শুনতেছি শুনতেছি শুনতেছি, কিন্তু নেক কাজের এত ফজিলাত শুনি, শুনতেছি, কিন্তু নেক কাজের প্রতি আগ্রহ আমাদের নেই। আল্লাহ রাব্বুল আলামিন নেক কাজের পরিবর্তে বলেছেন একটা করলে সর্বনিম্ন 10। এটা যদি দুনিয়াতে তোকে বলা হতো যে তুমি একদিন ডিউটি করলে তোমাকে 10 দিনের বেতন দেওয়া হবে, একদিন ডিউটি করবে বেতন পাবে। দুনিয়াতে এমন কোন বোকা আছে ছেড়ে দেবে? হ্যাঁ? যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে একটা করো 10টা দিবে, ওয়াদা কার? আল্লাহ ওয়াদা খিলাফ করে। দুনিয়ার যে কোনো মানুষ ওয়াদা করলে ওয়াদা ভঙ্গ করে দিতে পারে, তার কোনো দুঃখ নেই। আপনাকে ওয়াদা দিল যে তুমি একদিন কাজ করবা 10 দিনের পয়সা দিব, কাজ করে বললো দুঃখিত যান, দেখতে পারে। কিন্তু আমরা তো সেই ওয়াদায় বিশ্বাস করে আমরা করি।
একদিনে চেষ্টা করতেছে 10 দিনের খাটনি খাইতেও ওই বিশ্বাস, আল্লাহর ওয়াদার উপরে বিশ্বাস আমাদের কম থাকার কারণে বিক্ষিপ্ত কথা হয়ে গেছে। যাই হোক, উদ্দেশ্য রমজানের ফজিলাত এত বেশি এত বেশি। প্রথমে বলছিলাম যে রমজানের একটা মুহূর্তের মূল্য এই পৃথিবীর সারা জীবনকে দিলেও কম। জন্য রমজান মাস আল্লাহ আমাদেরকে দিয়েছিলেন নিয়ামত। রমজান মাস আসছে এবং বিদায়ের পথে। হ্যাঁ, দেখতে দেখতে কয়টা চলে গেছে? 26টা চলে গেছে। হ্যাঁ, বেশির থেকে বেশি কয়টা আছে? 4টা, 3টা অথবা 4টা। বেশি থাকলে 4টা আছে, আর কম থাকলে 3টা আছে। তাদের সংবিধান সম্পর্কে। তো এই যতটুকু সময় আছে, যা পিছনে চলে গেছে সব ভুল ভ্রান্তি আমরা একটু স্মরণ করি ইনশাআল্লাহ। শেষ মুহূর্তে রমজানের এই কয়টা দিন আমরা তওবার সাথে তওবা করে কাটিয়ে দিতে পারবো না ইনশাআল্লাহ। রমজানে যা চলে গেছে এগুলিকে পাওয়ার জন্য আমরা তওবা করে সব ফিরিয়ে নেওয়ার চেষ্টা করতে পারবো না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত।
আর নিচেরটা ময়লা আরো বেশি, রাখেন রাখেন।
অতঃপর এর আগে যে আয়াতগুলি আছে ওই আয়াতের ভিতরে আছে বিভিন্ন গুনাহের কথা। হ্যাঁ, ওই আয়াতের ভিতরে বিভিন্ন গুনাহের কথা।
উঠে বসে লন, ওই পাশে লন, ওই পাশে লন, একবারে নামাজের জন্য রেডি করো, একবারে নামাজের জন্য রেডি।
কিছু কথা উল্লেখ করছেন ইবাদুর রহমান, আল্লাহর খাস বান্দাদের কিছু বৈশিষ্ট্য। ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আল্লাহর খাস বান্দা যারা, তাদের বিশেষ বৈশিষ্ট্যের ভিতরে একটা বৈশিষ্ট্য হলো দুনিয়াতে তারা দর্প করে চলে না, বিনম্র হয়ে চলে। ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। কোন মানুষের সঙ্গে ঝগড়া বিবাদে কোনোদিন তারা ভিড়ে না, বিশেষ করে মরুদেশে।
এবং তাদের রাত্রি কিভাবে কাটে? ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, যাদের রাত্রি কাটে দাঁড়ানো অবস্থায় এবং সেজদা অবস্থায়, অর্থাৎ নামাজের অবস্থায়। এবং যারা আল্লাহর কাছে দোয়া করতে থাকে, বলতে থাকে ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম, হে আল্লাহ আমাদের থেকে জাহান্নামের আযাবকে আপনি হেফাজত করুন।
এটা কি তা?
এবং তাদের সিফাতের মধ্যে আছে ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কিওয়ামা, তারা খরচ করে কিন্তু খরচের বেলায় কি করে না? ইসরাফ করে না, অপচয় করে না, আর আল্লাহর নিয়ামতকে নষ্ট করে না। মধ্যম পন্থা অবলম্বন করে। ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, তারা আল্লাহ ছাড়া অন্য কারো কাছে আল্লাহ বিশেষ করে আল্লাহ ছাড়া কারো কাছে যায় না। ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হাররামাল্লাহ ইল্লা বিল হক, যারা দুনিয়াতে মারামারি কাটাকাটি বা কাউকে খুন রাহাজানি করে না, হ্যাঁ সত্যের বেলায় তারা কাউকে ছাড় দেয় না, তারা কাউকে ছাড় দেয় না। এরপরে গিয়ে আছে যারা এগুলি করে, ইউদাআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন যারা জেনে শুনে এদের করে এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডবল আযাব দিবেন। এরপরে গিয়ে আছে যে যদি এগুলি কেউ দুনিয়াতে করেও, যত আল্লাহর নাফরমানি আছে সব করে, এরপর বলতেছেন ইল্লা মান তাব, এগুলি করার পরে যদি কেউ তওবা করে, আমরা সকলে গুনাহগার, প্রত্যেকে গুনাহগার, সবাই গুনাহগার, প্রত্যেকে গুনাহগার। গুনাহগার যে তার কর্তব্য তওবা। আমরা তওবা করবো তো ইনশাআল্লাহ। তওবা করলে কি হবে? তওবা এবং সাথে সাথে মোট তিনটা সিফাত এখানে অর্জন করতে হবে। তওবার সাথে সাথে তিনটা সিফাত অর্জন করতে হবে। এক নম্বর তওবা করতে হবে। তওবার তিনটা শর্ত আছে, সেই শর্তগুলো তওবা করতে হবে। তওবার তিনটা শর্ত আছে। আচ্ছা, বাংলাদেশি ভাই যারা আছে।